আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 35 ঊর্ধ্ব সেই 65 জনের কি হবে? 19শে জুলাই 2025 10টা 4-এ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে the daily ক্যাম্পাসে। প্রিয় দর্শক, এছাড়াও আমরা জানাবো যে কবে নাগাদ আপনাদের ফলাফলটি দিতে পারে তার সম্ভাবনা। প্রিয় দর্শক, 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়স না থাকায় 65 প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তবে এই প্রার্থীরা এখনও আবেদনের সুযোগ পাননি। আগামীকাল সোমবার ফুল কোর্টে শুনানি হওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC এর একটি সূত্রে জানিয়েছেন, 18তম নিবন্ধনে উত্তীর্ণ 35 ঊর্ধ্ব 65 জনকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা ছিল। এ নির্দেশনার বিরুদ্ধে রিভিউ আবেদন করা হয়েছে। রিভিউ আবেদনের শুনানি শেষে আদালত যে নির্দেশনা দেবে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। জানতে চাইলে NTRCর সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বিষয়টি আদালতের বিচারাধীন রয়েছে। আদালতের নির্দেশনা অনুযায়ী পরবর্তী কার্যক্রম পরিচালিত হবে। প্রসঙ্গত, 2023 সালের 2 নভেম্বর 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCর। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী ফেনীর রুহুল আমিন আরাফাত সহ 65 জন প্রার্থী 18তম নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে MCQ লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হন। পরে গত 16 জুন ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি জারি করে NTRC কর্তৃপক্ষ। তবে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনের জন্য প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির তারিখের থেকে সর্বোচ্চ 35 বছর নির্ধারণ করে দেওয়া হয়। সে অনুযায়ী রুহুল আমিন আরাফাত সহ 65 জন প্রার্থী আবেদনের সুযোগ না পেয়ে হাইকোর্টে রিট করেন। ওই রিটের শুনানি নিয়ে গত মঙ্গলবার 8 জুলাই বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমেদ হাইকোর্ট বেঞ্চ 18তম নিবন্ধন সনদধারীদের 65 প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটা কথা, আপনাদের ফলাফলটি কবে নাগাদ প্রকাশ হতে পারে? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এই যে 35 ঊর্ধ্ব রয়েছে সেটি আদালতের বিচারাধীন রয়েছে। এখন তারা বলছে যে দ্রুত সময়ের মধ্যে ফলাফলটি প্রকাশ করা হবে, কিন্তু কবে নাগাদ ফলাফলটি প্রকাশ করবে সেটি এখন পর্যন্ত বলতে পারছে না NTRCর কর্মকর্তারা। তবে আদালতের এই যে ঝামেলাটা, এই প্রবলেমটা যদি সলভ হয় সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি আপনাদের ফলাফলটি পাবেন। কারণ প্রচুর সংখ্যক আছে যাদের স্কুলে শিক্ষক ঠিকমতো নেই, সেক্ষেত্রে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।